তিনজন কালো মানুষকে আল্লাহ অনেক সম্মানিত করেছেন। তিনজন কালো মানুষ অনেক দামি। এর ভিতরে প্রথম সিরিয়ালে হযরত লোকমানের নাম, সুবহানাল্লাহ নাই? 2 নম্বরে হযরত বেলাল। বেলাল, আহারে কোন সেই বেলাল? আমি হাদিসের কিতাবে গতকালকে দেখলাম, আল্লাহর হাবিব যখন জান্নাতে ঢুকলেন মেরাজে, জান্নাতে ঢোকার পরই পায়ে একটা আওয়াজ পাইতেছে। প্রশ্ন করলো, জিবরাইল কার আওয়াজ পরিচিত মনে হইতেছে? বলে, হুজুর এটা আপনার ওই কালো বেলালের পায়ের আওয়াজ। কে সেই বেলাল? কে সেই বেলাল? যেই বেলাল হাঁটে জমিনে পায়ের আওয়াজ হয় জান্নাতে। নবী মদিনায় শুয়ে আছে, নবীর ডানে ঘুমিয়ে আছে হযরত আবু বকর। কত মহব্বত, বন্ধুর সাথে বন্ধুর প্রেম, মৃত্যুর পরেও বন্ধুর পাশেই তার কবর হয়েছে। আবু বকর ঘুমিয়ে আছে, পাশেই ঘুমিয়ে আছে হযরত ওমর। হযরত ওমরের মনের ইচ্ছা, আমার ইন্তেকালের পরে যেন আমার কবরটা রসুলের রওজার পাশেই হয়, কিন্তু আমি কেমনে বলি? ওসিয়ত করতে আছে সন্তান আব্দুল্লাহকে, আমার ইন্তেকালের পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পারমিশন নিবা, যদি সে অনুমতি দেয় যে নবীর কবরের পাশেই তার কবর হবে তাহলে রাখবা, আর যদি অনুমতি না দেয় দূরে কোথাও আমারে ফালায় রাখবা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আব্দুল্লাহ দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও আম্মা জান আয়েশা, আমার আব্বা জান বলেছে দিলের তামান্না, আব্বার ইন্তেকালের পরে বাবা তো শহীদ হয়ে গেছে, তার লাশটা এখন কোথায় রাখবো? কিন্তু আব্বার ইচ্ছা বাবার লাশটা যেন নবীর কবরের পাশেই হয়। আম্মা জান আয়েশা অনুমতি দিয়া দিল, কবর খনন কর, বন্ধুর পাশে বন্ধুরই শোয়া দিব। আল্লাহর হাবিব বলে, কিয়ামতের ময়দানে আমার ডান দিক দিয়ে আবু বক্কর দাঁড়ায় যাবে, তাদের কি ঈমান আর তোমার আমার কি ঈমান রে ভাই? কে সেই আবু বক্কর? আল্লাহর নবী মেরাজ থেকে আসার পর অনেক সাহাবীরা মুরতাদ হয়ে গেছে, স্বীকার করতে চায় না। 27 বছর কেমনে কাটলো এটা তো বিশ্বাস হইতে চায় না। নবী মেরাজ থেকে আসার পর তাকায় দেখতে আছে জমজমের উজুর পানিটা পর্যন্ত গড়ায়া পড়তেছে। শুধু তাই নয়, তিনি যেই বিছানায় ঘুমিয়েছিল সেই বিছানার গরমটা পর্যন্ত এখনো পর্যন্ত কাটে নাই।
যেই ছিটকানি খুইলা বের হইছে, ওই ছিটকানিটা এখনো পর্যন্ত ঝুলতেছে। রাষ্ট্রীয় কোনো মেহমান যখন বাংলাদেশে আসে, তখন দেখবেন ঢাকা শহরের অনেক ভিআইপি রাস্তাগুলা বন্ধ করে দেয়। ট্রাক চলতে পারবে না, ব্রেক, প্রাইভেট চলতে পারবে না, ব্রেক। কেন? বলে ভিআইপি আসতেছে। এয়ারপোর্ট থেকে বঙ্গভবন পর্যন্ত লাল গালিচা বিছানা হয়, ঠিক না বেঠিক? ভিআইপির জন্য সব বন্ধ করে দেওয়া হয়, এমনকি বিমানের শিডিউল পরিবর্তন করে দেওয়া হয়। আল্লাহ পাক এটাই বুঝাইলো, আমার বন্ধু আসবে, সূর্য ব্রেক হয়ে যাও, চন্দ্র ব্রেক হয়ে যাও। আল্লাহু আকবার। আসমানের আবর্তন বিবর্তন ব্রেক হয়ে যাও, আমার বন্ধু আসবে। বন্ধুর খাতিরে আসমান জমিনের সব কিছু ব্রেক করে দেওয়া হয়েছে। হুয়া বুকুম জিবরাইল কো ইউ শিতাব, বোরাকে এক জন্নত সে কর ইন্তেখাব, সজা উসকো জে উরসে তু তাব পাব, ফির উসকো তু কাবা মিলে করকে জাব। চলে আসলো জমিনে, আসার পরে বলতে আছে, আমি এই অল্প সময়ের ভিতরে লম্বা স্থান সফর করেছি, মোকাদ্দাসে গিয়েছি। কষ্ট হইতেছে? বাইতুল্লাহ থেকে বাইতুল মোকাদ্দাসে গিয়েছি। এই কথা শোনার পর মক্কার বেঈমানরা হাতে তালি দিয়েছে, অট্ট হাসিতে ফেটে উঠেছে। এটা কিভাবে সম্ভব? মোহাম্মদ তো দেখি ফুল পাগল হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। নবীর প্রিয় বন্ধু আবু বক্করের কাছে গিয়া এক একজন এক একজনের উপরে হাসতে হাসতে ঢুইলা পড়ে আর বলে, শুনছনি তোমার বন্ধুর খবর? আজকের রাত্রের কিছু সময় নাকি সে বাইতুল মুকাদ্দাস থেকে একবারে আরশে আজিম পর্যন্ত সফর করেছে। শোনেন আবু বক্কর কেমন ইমানওয়ালা। আবু বক্কর ডানে বামে কোনো দিকে তাকায় নাই, শোনার সাথে সাথে বলে, যদি আল্লাহর নবী কথা বলে, নিঃসন্দেহে কথা সত্য। چرا به مسجد মেহরাব ও মেম্বর, আবু বকর, ওমর, ওসমান ও হায়দার অলি ও আজিজ সৈয়দ বেরলভী, হাজী ও কাসেম ও আহমদ গঙ্গোহী, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনাত। প্রথম যেই ব্যক্তি সাক্ষী দিয়েছে যে আল্লাহর নবীর মেয়েরা সত্য, ওই ব্যক্তি হলো সিদ্দিকে আকবর। আল্লাহর পক্ষ থেকে টাইটেল হয়ে গেছে, আজ থেকে তোমার নাম আবু বকর নয়, সাথে যোগ করে দিলাম সিদ্দিক। আর আস্তে সুবহানাল্লাহ।
কে সেই আবু বকর যার চার জেনারেশন, চারজনই নবীর সাহাবী? অন্য কারো ব্যাপারে আমার হাদিস আমি পাই নাই, যদি কেউ পায়া থাকেন আমারে বইলেন। এমন কোন সাহাবী নাই যার চারজন চারজনই আপন নবীর সাহাবী, কিন্তু একজন তিনি হলেন আবু বকর। আবু বকরের বাবা নবীর সাহাবী কোহাফা, মক্কা বিজয় হওয়ার পর তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছে। শুধু তাই নয়, তার কন্যা আসমা তিনিও নবীর সাহাবী। আসমাই শুধু নবীর সাহাবী না, আসমার সন্তান আব্দুল্লাহ বিন জুবায়ের তিনিও নবীর সাহাবী। চার জেনারেশন চারজনই নবীর সাহাবী। সেই আবু বকর রাস্তা দিয়া চলতো আর বলতো, ইয়াবনাল কি বলে কোহাফা, আমি কেন কোহাফার সন্তান হইলাম? আমারে আমার মা কেন জন্ম দিল? আমি কেন বকরি হইলাম না? আমি যদি গাছের পাতা হইতাম লম্বা টাইম কবরে থাকা লাগতো না, লম্বা টাইম কিয়ামতের ময়দানে দাঁড়ানো লাগতো না, বিশাল এক পুলসিরাতের রাস্তা পাড়ি দেওয়া লাগতো না রে ভাই। যেই সাহাবীদের ব্যাপারে নবী বলেছেন আবু বকর ফিল জান্নাহ, সেই সাহাবীরাও মৃত্যু পর্যন্ত টেনশন, না জানি আমার কি উপায় হয়, না জানি আমার ডান হাতে আমল না বাম হাতে আসে। তুমি আমি এখনো নাকটাই না ঘুমাই, আল্লাহর গোলামির ব্যাপারে একেবারে অলস জিন্দিগি যাপন করি। তিনজন কালো মানুষের দাম অনেক বেশি। এক নম্বরে লোকমান, দুই নম্বরে বেলাল, তিন নম্বরে মাহজা। হাদিসে আসছে হযরত ওমর ফারুকের আজাদকৃত গোলামের নাম মাহজা। এই তিনজন কালো মানুষকে পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন কে? এই লোকমান হাকিম। তাকে আল্লাহ পাক এত সম্মানিত করলেন, আমি একেবারেই শর্ট করতেছি। লোকমান হাকিম একদিন হাজার হাজার মানুষদেরকে সামনে নিয়ে বয়ান করতেছেন। পিছন থেকে একজন লোক দাঁড়ায় বলে, ও লোকমান, তোমাকে তো চিনা চিনা লাগে, কিছু কথা বলতে পারি সবার সামনে? লোকমান হাকিম বলল, হ্যাঁ সবার সামনে। সব তাফসিরের কিতাবে আসছে, যত তাফসির আছে সব তাফসিরের কিতাবে আসছে। লোকমান হাকিম বললেন, কোনো টেনশন নাই, সবার সামনেই বলেন, কোনো অসুবিধা নাই। এবার আগন্তুক ব্যক্তি প্রশ্ন করল, আজ থেকে 20 বছর আগে আপনাকে দেখছি, আপনার মতো একজন ব্যক্তিকে দেখছি পাহাড়ের পাদদেশে বকরি চড়াইতো, দেখতে আপনার মতো, ঠোঁট আপনার মতো ঝুলানো, দাঁতগুলা ফাঁকা ফাঁকা, দেখতে সুন্দর না, চুলগুলা এলোমেলো অবস্থা, একেবারে বেটো মানুষ, দেখতে মানায় না। আপনার মতো একজন ব্যক্তিকে দেখছি আমার সাথে পাহাড়ের পাদদেশে বকরি চড়াইতো। লোকমান হাকিম কোনো চিন্তাই করলেন না, নির্দ্বিধায় ওপেনলি বলে দিলেন, আমি হইলাম 20 বছর আগের রাখাল। আরো আস্তে, শুকুর গুজার বান্দা হরে দুনিয়ায়, যাহার ফলে নাজ নেয়ামত বেড়ে যায়। প্রভুর শুকুর আদায় যদি না করো, কঠিন আযাব হবে তোমার কবর। কিছু মানুষ আছে, এক সময় মা বাবার কিচ্ছু ছিল না, আল্লাহ পাক কালের আবর্তনে এখন ভালো পজিশনে বসাইছে, অতীতের কথা ভুলে যায়। আছে না নাই? এগুলা নেমো খারাম। কি হারাম? নেমো খারাম। লোকমান হাকিম বলল, ভাই আমি নেমো খারাম না, 20 বছর আগে পাহাড়ের পাদদেশে বকরি চড়াইতাম, আল্লাহ পাক কালের আবর্তনে আমাকে ইজ্জতের চেহার দান করেছে। এই লোকমান হাকিমের কতগুলা গুণ আছে, 12টা গুণ বলার টাইম নাই। লোকমান হাকিম তার প্রিয় সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও বেটা, ও সন্তান, খবরদার আল্লাহর সাথে শিরিক করবা না। বাপ সন্তানকে বয়ান করেন, আপনি আপনার সন্তানকে কোচিং এর জন্য বয়ান করেন, প্রাইভেটের জন্য বয়ান করেন, পরীক্ষায় নাম্বার কম পাইলে মা বোনেরা গরম হয়ে যায় আপন সন্তানের উপরে। ভাই যদি নাম্বার কম পায় বোন গরম হয়, বোন যদি পরীক্ষায় নাম্বার কম পায় ভাই গরম হয়। কিন্তু সন্তান নামাজ পড়ে না, এজন্য মা বাবা গরম হয় না। সন্তান যে কোরআন পড়তে পারে না, মা বাবা গরম হয় না। মা বাবা একটা বারের জন্য বলে না, দুনিয়ার সব শিক্ষা পরে, আল্লাহর কোরআনের শিক্ষা আগে। এটা মুখ দিয়ে সন্তানের মা বাবার বের হয় না। কোচিং আর প্রাইভেট নিয়ে ব্যস্ত, অথচ নামাজ নিয়ে মা বাবা ব্যস্ত হয় না। লোকমান হাকিম বললেন, ও সন্তান, খবরদার খবরদার, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করবা না। সিজদা পাওয়ার উপযুক্ত একজন, তিনি হলেন কে? আরো জোরে। আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করিও না। লোকমান তার সন্তানকে এই কথাগুলা বারবার বলেন। আপনারাও আপনাদের সন্তানদেরকে নসিহত করেন, ও সন্তান, দুনিয়ার সব কিছু পরে, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ হবে সবার আগে। ঠিক না বেঠিক? কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আপনি আল্লাহকে দিবেন তো পাবেন, দিবেন না তো ধরা খাবেন। আল্লাহ তো আপনার দিকে তাকিয়ে আছে আর বলে, ও দুনিয়ার মানুষ, এত চমৎকার একটা স্ত্রী দান করেছি, স্ত্রীর গর্ভে কত সুন্দর সুন্দর বাচ্চা দিলাম, বাচ্চাগুলা প্রতিবন্ধী বানাইতে পারতাম, কানা লুলা দেড় ব্যাটারি বানাইতে পারতাম, কিন্তু বানাইলাম না। চমৎকার মেধার অধিকারী দুনিয়ায় পাঠাইলাম আমি আল্লাহ। আগুনে পুইরা মারতে পারতাম, পানিতে ফালাইয়া ডুবাইয়া মারতে পারতাম, সাপে কামড়ের মাধ্যমে জায়গায় ডেট করতে পারতো কি পারতো না? কিন্তু আমি আল্লাহ কিচ্ছু বলি নাই, বড় আদর কইরা বড় বানাইছি।
উচিত তো ছিল তুমি তোমার জিহ্বা লড়াইয়া সন্তানকে প্রথম আমার সাথে পরিচয় করায়া দিবা, ঠিক না বা ঠিক? কিন্তু করলা না। তুমি ভাবতে আছো রঙের দুনিয়ায় তাল দিয়া দিয়া চলুম, সন্তানকে অনেক বড় শিক্ষিত বানাবো, এস্টাবলিশ বানাবো। তুমি আল্লাহরে পাত্তা দিতে চাও না, নবীর তরিকায় চলতে চাও না। সন্তানকে অনেক দামি বানাইতে গিয়া অনেক সময় মা বাবা আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে, হয় কি হয় না? এই সন্তান এক সময় অনেক শিক্ষিত হয়, ডাক্তার হয়, ডক্টর হয়, প্রফেসর হয়, কানাডা প্রবাসী হয়, কিন্তু মা বাবার স্থান ঘরে হয় না, ঘরে হয় না, বৃদ্ধাশ্রমে পাঠায়া দেয়। কইল ঠিক না কইল ঠিক? এটা ঠিক কথা। আমি বৃদ্ধাশ্রমে গত বছর 22শে ডিসেম্বরে গিয়েছিলাম, গাজীপুরের এমপি সবুজ সাহেব উপস্থিত ছিল। মাগরিবের নামাজ আমি বৃদ্ধাশ্রমে পড়াইছি। বিশ্বাস করেন, একজন আলেমের মা নাই, একজন হাফেজে কোরআনের বাবা বৃদ্ধাশ্রমে নাই, একজন ইমামের বাবা বৃদ্ধাশ্রমে নাই, একজন অলি আল্লাহ বুজুর্গর বাবা বৃদ্ধাশ্রমে নাই। কেন নাই? কেন নাই? একটাই জবাব, আল্লাহ পাক কোরআনে বলেন, খবরদার, ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। খবরদার, মায়ের সামনে মাথায় জিলকি দিয়া কথা বলবা না, গরম নজরে কথা বলবা না, শক্ত ভাষায় কথা বলবা না। এই কথাগুলা কোরআন থেকে জানলাম, শিখলাম, এজন্য মেনে নিয়েছি। কষ্ট হইল ওলামায়ে কেরাম কখনো মা বাবার সাথে বেয়াদবি করে না, ঠিক না? এজন্য আল্লাহ পাক লোকমানের কথাগুলো এত পছন্দ করলেন। এরপরে আল্লাহ পাক বললেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। মা বাবার প্রতি ইহসান করো, দরদ করো, ভালোবাসো। 10টা মিনিট প্লিজ, এদিক সেদিক কেউ তাকাবেন না, দিলটা নরম করে দেন। সিন্নি খাইলেন কার দ্বারা, তারই তো চিনলেন না। দুনিয়ার হাওয়া বাতাস কাদের মাধ্যমে ভোগ করলেন, আজকে তাদেরকে পাত্তাই দিতে চান না। আপনার জন্য দুনিয়ার ভিতরে দুইটা মানুষ নীরবে কষ্ট করতেছে, আপনি খবরই নেন না। একটা হলো আপনার ওই মা, যেই মা লম্বা টাইম আপনাকে পেটে ধারণ করেছে। শুধু তাই নয়, আল্লাহ নিজেই কয়, ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসাল। কষ্টের পর কষ্ট একজন নারী তোমার জন্য করেছেন, তিনি হলো তোমার মা। আমাদের সেই কুয়াকাটার পাশে বরগুনায় যখন সিডর শুরু হয়েছিল, মা তার বাচ্চাকে নিয়ে টিনের চালের উপরে দাঁড়িয়ে আছে।
পানিও বাড়তেছে, পানিও বাড়তেছে। বাচ্চার প্রতি মায়ের কি মায়া, কি দরদ। পৃথিবীর কোন প্রান্তে সন্তান যদি কষ্ট পায়, পশু পাখি জানার আগে জানে আমার মা। ঠিক না বেঠিক? মায়ের কলিজার ভিতরে মোচড় মারে, আমার বাজান বুঝি বিপদে পইড়া গেছে। আল্লাহ জানা নাই এই মজমার ভিতরে কে না জানি বাসায় গিয়া দেখবে মায়ের খালি বিছানা পড়ে আছে। জীবনে আর একটা বারের জন্য মা বলে ডাক দিতে পারবি না। ঘরে গেলে ছোট বাচ্চাটা তার মাকে মা বলে ডাক দেয়, তখন ভিতরটার ভিতরে মোচড় মারে, আমিও তো একজনকে মা বলে ডাকতাম। বাড়ির পিছনে বাঁশ বাগানে চিরনিদ্রায় সাদা কাপড় পরে শুয়ে আছে। ও মুসলমান নবীর উম্মত, তাকায় দেখলাম, আমাদের সময়ের কথা, বেশি না, মাত্র 20 বছর আগের ঘটনা। তখন আমরা একেবারে ছোট। পানির চাপ যখন বাড়তেছে, মা তার বাচ্চাকে নিয়ে উপরে উঠে গেল। মা তার বাচ্চাকে নিয়ে সেই টিনের চালের উপরে দাঁড়িয়ে আছে। পানি বাড়তে বাড়তে একেবারে চালের উপরে উঠে গেল। মা বড় টেনশনে পড়ে গেল, আমি আমার বাচ্চাকে নিয়ে কোথায় যাব? কি যে এক মায়া, কি যে এক মহব্বত, আল্লাহর প্রদত্ত মহব্বত, যেটা আল্লাহ পাক মায়ের কলিজার ভিতরে গেঁথে দিয়েছে। এটা ভাষায় বলার মতো না, বাচ্চার প্রতি মায়ের কত দরদ। আমিও তো একটা ছোট বাচ্চার বাবা, আমার দিলের ভিতরেও তো বাচ্চার মায়া মহব্বত আছে। যখন বাচ্চা হয় নাই তখন বুঝি নাই যে বাচ্চার কি মায়া, কিন্তু এখন বাচ্চা হওয়ার পর বুঝি, বাচ্চা কান্না করার আগেই আমার ভিতর থেকে কান্না চলে আসে। তাহলে বুঝেন, এক একটা বাচ্চার জন্য মা বাবা কত কান্নাকাটি, কত শ্রম দেয়, কত কষ্ট করে। আল্লাহ কয়, খবরদার, ওই বুড়ি মায়ের সাথে মাথায় ঝিলকি দিয়া কথা বলিস না। এক সময় তুমি মাথা গরম কইরা কথা বলতা, তোমার মা সেটা দেখে দেখে সহ্য করেছে। ওই মা তার বাচ্চারে নিয়া টিনের উপরে দাঁড়িয়ে আছে, টিনের উপরে দাঁড়িয়ে আছে, পানি বাড়তে আছে, মা ক্লান্ত হয়ে গেছে, চিন্তা করতে আছে, আমি এখন বাচ্চা নিয়ে কই যাব? পানি যখন গলা পর্যন্ত চলে আসছে, মা তখন বাচ্চাটাকে আরো উপরে তুলে ধরলো, আর জিব্বা লড়ায়া বলতে আছে, আল্লাহ, আমার যতটুকুন হায়াত আছে এতটুকুন আমার বাচ্চাকে দিয়া দাও, তুমি আমার বাচ্চাটাকে যে কোনো সিস্টেমে বাঁচায়া দাও, আর আমি মাকে বিদায় করে দাও। আমি যেখানে জুমা পড়াই পাশেই তো মেডিকেল, এর আগে নামাজ পড়াইতাম সেই কলাতিয়া বাজার কেন্দ্রীয় মসজিদে। বাজারের ভিতরে তিনটা হসপিটাল, সালাম hospital, central hospital, এরপরে মডার্ন হসপিটাল। এমনও দিন দেখতাম মা তার বাচ্চা নিয়ে একেবারে খোলা ময়দানে শুয়ে আছে, হসপিটালে সিট নাই, আর বসে বসে পাখা দিয়া বাতাস করে আর বলে, আল্লাহ, তুমি আমার হায়াতটা বাচ্চারে দাও, আর আমাকে দুনিয়ার থেকে বিদায় করে বাচ্চাকে বাঁচায় দাও। একে বলে মা। আল্লাহর নবী একদিন যাইতেছে, আবওয়া নামক জায়গায় নবী ব্রেক করলো। সাহাবায়ে কেরাম বলল, আবু হুরায়রা বলে, নবী বসেই পড়ল। কিছুক্ষণ পর তাকায় দেখলাম নবীর চোখের পানি বায়া বায়া দাড়ি আর জামা ভিজতেছে। সাহাবায়ে কেরাম দেখতে আছে নবী হিয়া দিয়া কান্দে, মানে ভাহি দিয়া কান্দে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, নবী আমার, কেন কাঁদেন? কে এখানে ঘুমিয়ে আছে? আল্লাহর হাবিব বললেন, এখানে আমার মা ঘুমিয়ে আছে, এখানে আমার মা শুয়ে আছে, মায়ের মহব্বতে কান্দি। এজন্য লোকমান হাকিম তার সন্তানকে যখন বলল, আল্লাহর সাথে বেয়াদবি করবি না, আল্লাহ জানায় দেয়, খবরদার, মা বাবার সাথে বেয়াদবি করিস না।